তোমরা কি দেখছো আমি যে বোর্ডে একটা কথা লিখে রাখছি যে 30 সেকেন্ডের মধ্যে ম্যাথ খতম? কথা হচ্ছে কোন ম্যাথ 30 সেকেন্ডের মধ্যে খতম হবে? যাই হোক, আমরা একটা টেকনিক দেখব। এই টেকনিকে তোমার ম্যাথ 30 সেকেন্ডে না, তোমার ম্যাথ দেখবা 5 সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে। এখন এই যে টেকনিকটা আছে না ভাইয়া, টেকনিকটা কি জানো? টেকনিকটা হচ্ছে দি ম্যাজিক ক্রস মেথড, ঠিক আছে? ক্রস মেথড টেকনিকটা খুবই সহজ। কথা হচ্ছে এই টেকনিকটা কোন ম্যাথের ক্ষেত্রে কাজে লাগে। মনে করো তোমার কাছে এ একটা উপাদান আছে, বি একটা উপাদান আছে, এ আর বিকে মিক্স করে তুমি সি উপাদান পাইলা, তাহলে এ আর বিকে কত অনুপাতে মিক্স করেছো? এই যে ম্যাথগুলো আছে না, এই ম্যাথগুলো তুমি এই ক্রস মেথড দিয়ে 5 সেকেন্ডের মধ্যে সলভ করে ফেলতে পারবা, যদি তুমি এই মেথডটা খুব ভালো মতো বুঝতে পারো। হ্যাঁ, এবং এই মেথডটা কাদের কাদের কাজে লাগবে? যারা সায়েন্সের আসো তাদের কাজে লাগবে, যারা কমার্সের আসো তাদের কাজে লাগবে, যারা আর্টসের আসো তাদেরও কাজে লাগবে। অর্থাৎ যাদের যাদের এই ক্যালকুলেটর নাই তাদের তাদের এই কাজে লাগবে। এবং তোমরা এটা ভাইবো না যে এখান থেকে কোনো কোশ্চেন আসে না, 100% এখান থেকে কোশ্চেন আসে। আমি যদি তোমার খুব রিসেন্ট একটা কোশ্চেনের কথা বলি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 24-25 সালে একটা রিটেন কোশ্চেন আসছিল ফিজিক্সে, সেটা হচ্ছে তোমার কি বলে মোলের একটা কোশ্চেন আসছিল ফিজিক্সে। যখন রিটেন আমি করাবো তখন দেখবা এই কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা আছে না, এই কোশ্চেনটা খুবই সহজে সলভ করা যায় 5 মিনিটে, যদি এটাই 5 সেকেন্ডে যদি এটাই তোমার এমসিকিউতে আসে। তাহলে আসো আমরা আজকে এই মেথডটা একটু বোঝার চেষ্টা করব। হ্যাঁ, তাহলে এই মেথডটা বোঝার আগে আমি একটু তোমাকে একটু বলে দেই যে এই মেথডটা কি। হ্যাঁ, এই মেথডটা কি এবং এই মেথডটা ইউজ করার জন্য কিছু কন্ডিশন। হ্যাঁ, তাহলে ঠিক সেম আমি তোমাকে বললাম যে মনে করো তোমার কাছে একটা এ আছে, তোমার কাছে একটা এ বস্তু আছে, হ্যাঁ, তোমার কাছে একটা বস্তু বলতে একটা ফিজিক্যাল কোয়ান্টিটি আছে, তোমার কাছে একটা বি ফিজিক্যাল কোয়ান্টিটি আছে, এ আর বি মিক্স করে তুমি সি পাইলা। ব্যাপারটা কি বুঝতে পারলাম? তাহলে আমি এ কতটুকু মিক্স করছি, বি কতটুকু মিক্স করছি, বা এ কতটুকু অনুপাতে মিক্স করছি, বি কতটুকু অনুপাতে মিক্স করছি, অর্থাৎ এ আর বি এর মিক্সের অনুপাতটা আমি কি এখান থেকে বের করতে পারবো। ব্যাপারটা কি বোঝা গেল? তাহলে টেকনিকটা কি, এইটা বলার আগে এই টেকনিকটা অ্যাপ্লাই করার জন্য কিছু ব্যাপার আমাদের মনে রাখতে হবে। এইগুলো আমি তোমাকে একটু লিখে দিচ্ছি, এগুলো আমি তোমাকে একটু লিখে দিচ্ছি। দেখো, অবশ্যই মনে রাখবা এখানে এ ও বি, এ ও বি না, আমি একটু ভুল লিখেছি, এখানে তোমার বলতে পারো এ বি সি একই এককের হতে হবে, এদের ইউনিট সেম থাকবে ভাইয়া, হতে হবে, একই এককের হতে হবে। অর্থাৎ মনে করো এটা যদি থাকে তাপমাত্রা, তাহলে এটাও তোমার তাপমাত্রা হবে, এটাও তোমার তাপমাত্রা হবে। আমি মনে হয় ব্যাপারটা তোমাকে বুঝাইতে পারছি। মনে করো এটা হচ্ছে ভর, এটা যদি হয় ভর, এটাও ভর হবে, এটাও ভর হবে, অর্থাৎ তিনটা ফিজিক্যাল কোয়ান্টিটি অবশ্যই সেম হইতে হবে। ব্যাপারটা কি বুঝাইতে পারলাম? তারপর খেয়াল করো একই জাতীয় রাশি হইতে হবে। এটা একটু বুঝাই, এটা আমি একটু স্পেসিফিকলি কেন লিখতেছি, একই জাতীয় উপাদান হতে হবে, একই জাতীয় উপাদান হতে হবে। মনে করো তুমি এখানে পানি মিশাইলা, তুমি এখানে কি মিশাইলা? তুমি এখানে পানি মিশাইলা, ওকে, এবং এইখানেও পানি মিশাইলা, তাহলে এই পানি আর পানির মিশ্রণ অবশ্যই কি হবে? পানিই হবে। পানি আর পানির মিশ্রণ তো জীবনে মধু হবে না, ব্যাপারটা কি তাই না? আবার খেয়াল করো, এখানে মনে করো এখানে তুমি পানি মিশাইছো, এখানে তুমি কি মিশাইছো? এখানে তুমি দুধ মিশাইছো। এখন মিশ্রণটা তোমার কি হবে? দুধ পানি হয়ে যাবে। এরকম ক্ষেত্রে এই টেকনিক খাটে না। যদি ফিজিক্যাল কোয়ান্টিটি সব সেম থাকে তাহলেই শুধুমাত্র এই টেকনিকটা খাটবে। ওকে, তারপর এখানে একটু খেয়াল করো, এইখানে তোমার যেই মিশ্রণের যে তাপমাত্রাটা থাকবে, মিশ্রণের তাপমাত্রা তো না, তোমার তাপমাত্রা থাকতে পারে, ভর থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তোমার এই যে মিশ্রণটা যে থাকবে, মিশ্রণটা অবশ্যই যে কোনো একটা থেকে ছোট হবে, যে কোনো একটা থেকে বড় হবে। অর্থাৎ আমাদের দুইটা মান দেওয়া থাকবে, এর মধ্যবর্তী যে কোনো স্থানে মিশ্রণের মানটা বা মেইন যে রেজাল্টটা পাইছি সেটা হইতে হবে। আমি মনে হয় তোমাদের ব্যাপারটা বুঝাইতে পারছি। যদি এই ব্যাপারটা যদি বুঝো, আচ্ছা আমি একটু যদি 3 নম্বর যদি লিখে দিই যে মিশ্রণের মান বা মেন মান, যেটা মিশ্রণের মান আমার কি হইতে হবে? অবশ্যই মধ্যবর্তী স্থানে হইতে হবে, মধ্যবর্তী স্থানে, মধ্যবর্তী স্থানে হতে হবে, মধ্যবর্তী স্থানে হতে হবে। ওকে, কার মধ্যবর্তী স্থান? যাদেরকে মিক্স করতেছি তাদের মধ্যবর্তী স্থানে তোমার কি হইতে হবে? তোমার মিশ্রণের মানটা বা গড় মান যাই বলো এটা হতে হবে। আচ্ছা, এখন একটু খেয়াল করো, আমি যদি তোমাদের বুঝাই টেকনিকটা কি, টেকনিকটা খুবই সহজ, টেকনিকটা খুবই সহজ, টেকনিকটা খুব মনোযোগ দিয়ে একটু খেয়াল করো। হ্যাঁ, মনে করো তুমি এ আর বি মিশাইলা, এ আর বি মিশানোর ফলে তুমি পাইলা সি, ঠিক আছে? তাহলে আমি যদি ভাইয়া বলি তুমি বি কতটুকু মিশাইছো, তাইলে এটার মানটা তুমি বের করবা কি হবে? সিম্পলি তুমি কি করবা, কোনাকুনি বিয়োগ করে দিবা, কোনাকুনি বিয়োগ করে দিবা। তাহলে আসো, আমি যদি বলি বি কতটুকু মিশাইছি, তখন আমি কি করব, কোনাকুনি বিয়োগ করে দিব, যেটা বড় তার থেকে ছোটটা বিয়োগ করব। বিয়োগ করলে বি কতটুকু মিশাইছো সেটা তুমি পেয়ে যাবা। অর্থাৎ ধরো এ মাইনাস সি এটা, তাহলে এটা তোমার কি, এটা হচ্ছে বি এর অনুপাত, বি এর অনুপাত। ওকে, এখন ঠিক সিমিলারলি এ কতটুকু মিশাইছো এটা তুমি কিভাবে পাবা, তুমি যদি সি থেকে যদি বিটা যদি বাদ দিয়ে দাও, অর্থাৎ অথবা বড় থেকে ছোট যেটাই বলো, যদি বড় থেকে ছোট যদি বাদ দিয়ে দাও তাহলে তুমি কি পাবা, তুমি এ পাবা। তাহলে আসো আমি এই দেখো, আমি যদি সি থেকে যদি বি বিয়োগ করি, আমি ধরে নিলাম এটা বড় বিটা ছোট, আর সিটা হচ্ছে এ থেকে ছোট বাট বি থেকে বড়, তাহলে এইখানে তুমি যেটা পাবা সেটা পাবা হচ্ছে তুমি সি মাইনাস বি। যখন আমি উদাহরণ দিব তখন আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে তোমরা। আচ্ছা তাহলে আসো, এটা তোমার কি, এটা হচ্ছে তোমার এ এর অনুপাত, এ এর অনুপাত। আশা করি তুমি এই শর্টকাটটা বুঝতে পারছো। আমি আরেকবার বলি, তুমি কি করবা, দুইটা সংখ্যা এখানে লিখবা, ঠিক আছে, দুইটা সংখ্যা লিখবা, এই যে রেজাল্ট সেটা তুমি মাঝখানে লিখবা। তারপর তুমি কি করবা, তুমি এ থেকে যদি সি যদি বিয়োগ দাও তাহলে তুমি কি পাবা, বি এর অনুপাত। তুমি যদি বি থেকে যদি সি বিয়োগ দাও তুমি পাবা এ এর অনুপাত। ওকে, তাহলে এটা আমি যদি বুঝতে পারি তাহলে আসো আমরা আমাদের ম্যাথে চলে যাই। হ্যাঁ, তাহলে প্রথম ম্যাথটা আমাদের কি বলছে একটু খেয়াল করো তো। প্রথম ম্যাথটা আমাদের কি বলা আছে ভাইয়া, এখানে বলা আছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, দেখো এটা হচ্ছে ক্যালোরিমিতির একটা ম্যাথ। হ্যাঁ, তাহলে তোমার তাপ গতিবিদ্যায় কিন্তু এই ম্যাথগুলো আসতে পারে। কি বলছে এখানে, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির সাথে, তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির সাথে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কি মিশাইছে, দেখো পানি কিন্তু মিশাইছে, কিন্তু খেয়াল করছো এখানে কিন্তু 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পানি মিশাইছে, পানির সাথে কিন্তু পানি মিশাইতে হবে ভাইয়া। ওকে, 80 ডিগ্রি সেলসিয়াস পানি কি অনুপাতে মিশালে, 80 ডিগ্রি সেলসিয়াস পানি কি অনুপাতে মেশালে চূড়ান্ত তাপমাত্রা 60 ডিগ্রি হবে। দেখো চূড়ান্ত তাপমাত্রা 60 ডিগ্রি দিয়ে দিচ্ছে, তাহলে এটাই তোমার কি মিক্সচার তাপমাত্রা। তাহলে একটু খেয়াল করো তো এই ম্যাথটা আমি যদি একটু করার চেষ্টা করি তাহলে কেমন হবে ম্যাথটা। দেখো এখানে আমি কি করব, খুবই সিম্পল। প্রথম আমি লিখবো হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তার মানে আমি এখানে লিখলাম হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াসের পানি। ওকে, এর সাথে আমি কি মিশাইছি, 80 ডিগ্রি সেলসিয়াসের পানি মিশাইলাম। ওকে, আমি 80 ডিগ্রি সেলসিয়াসের পানি মিশাইলাম এবং এর ফলাফল কত হয়েছে, 60 ডিগ্রি সেলসিয়াস হয়েছে। ব্যাপারটা কি বুঝতে পারছো? এখন তোমাকে বলছে এখানে যে কি অনুপাতে মিশাইতে হবে, অর্থাৎ 20 ডিগ্রি কতটুকু অনুপাতে আমি মিশাবো বা কতটুকু দিব এবং 80 ডিগ্রি কতটুকু অনুপাতে মিশাবো বা কতটুকু দিব, এটা বের করতে বলছে। তাহলে আসো, এটা বের করা সহজ। আমি তোমাদের মাত্র টেকনিক শিখাইলাম। আমি কি করলাম দেখো, এখান থেকে আমি এটা বাদ দিই, যেহেতু 60 বড়, 60 থেকে যদি 20 বাদ দিই কত হবে, 40 হবে। আর আমি যদি 80 থেকে যদি 60 বাদ দিই তাহলে আমার এখানে বলো তো কী হবে, এই যে দেখো আমি এখানে 80 থেকে 60 বাদ দিই তাহলে তোমার কত হবে, 80 থেকে 60 বাদ দিলে হবে তোমার 20, তাই না? তাহলে একটু খেয়াল করো, এখানে আমি তাহলে লিখবো 20 অনুপাত 40, 0 0 কাটা, তাহলে 2:4 1:2। তাহলে এখানে অ্যান্সারটা জানো কত হবে, এখানে অ্যান্সারটা হবে আমাদের 1:2। এখানে আমাদের অ্যান্সার হবে 1:2। অর্থাৎ তোমার যেই 20 ডিগ্রি পানি আছে এটা 1 অনুপাতে মেশাতে হবে, তোমার যেই 80 ডিগ্রি পানি আছে এটা হচ্ছে 2 অনুপাতে মেশাতে হবে, অর্থাৎ 1:2 অনুপাতে মিশাইতে হবে। আশা করি তুমি এই ম্যাথটা বুঝতে পারছো। আসো আমরা আরেকটা ম্যাথ করি। এখানে দেখো, এইখানে এই ম্যাথটা কি বলছে, এখানে এই ম্যাথটা কি বলছে, হিলিয়াম গ্যাস। দেখো হিলিয়াম গ্যাসের আমি এটা কি দিছি বলতো, স্বাধীনতার মাত্রা দিয়ে দিছি। স্বাধীনতার মাত্রা F = 3। এটা কি হিলিয়াম গ্যাসের জন্য? কেন? কারণ হিলিয়াম কিন্তু এক পারমাণবিক গ্যাস। আমরা কিন্তু জানি এক পারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতার মাত্রা হয় 3, দ্বিপারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতার মাত্রা হয় 5, বহু পারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতার মাত্রা হয় 6। একটা এক্সেপশনাল আছে, কার্বন ডাই অক্সাইড কিন্তু বহু পারমাণবিক গ্যাস, বাট এটা দ্বিপারমাণবিকের স্ট্রাকচারের মতো আচরণ করে। তাই কার্বন ডাই অক্সাইড বহু পারমাণবিক হওয়ার পরেও ওর স্বাধীনতার মাত্রা হচ্ছে 5। ওকে, আমি একটু এক্সেপশনালটা যদি একটু লিখে দেই যে কার্বন ডাই অক্সাইড এর যে স্বাধীনতার মাত্রা এটা হবে 5, বাট এটা কিন্তু একটা বহু পরমাণু। ওকে, 6 না হয়ে 5 হবে, তাহলে এটা তোমরা মনে রেখে দিও। তাহলে আসো, এইখানে বলছে কি, এইখানে বলছে হিলিয়াম গ্যাস এবং অক্সিজেন। দেখো অক্সিজেন কিন্তু দ্বিপরমাণু, তাই স্বাধীনতার মাত্রা কিন্তু 5 দেওয়া আছে। ওকে, অক্সিজেন গ্যাস মিশিয়ে এমন একটি মিশ্রণ তৈরি করা হলো যা স্বাধীনতার মাত্রা 4, যা স্বাধীনতার মাত্রা 4। ওকে, দুইটা গ্যাস মিশায়া, দুইটা ভিন্ন স্বাধীনতার মাত্রার গ্যাস মিশিয়ে মিশিয়ে এমন একটা গ্যাস তৈরি করা হলো যেই গ্যাসের স্বাধীনতার মাত্রা হচ্ছে 4। তোমাকে কোশ্চেন করছে মোলের অনুপাত কত, অর্থাৎ হিলিয়াম গ্যাস এবং অক্সিজেন গ্যাস কতটুকু মিশাইছো, ব্যাপারটা কি বুঝতে পারছো? এখানে যেহেতু মোল বলছে, বলে নাই যে কার অনুপাত, মানে কার is to কার, তাহলে যেহেতু এখানে হিলিয়াম আগে আছে তাহলে আমি ধরবো হিলিয়াম is to oxygen, অথবা হিলিয়াম এবং অক্সিজেনের অনুপাত, অক্সিজেন আর হিলিয়ামের অনুপাত কিন্তু না। যদি তোমাকে এখানে বলা থাকতো যে অক্সিজেন এবং হিলিয়ামের মোলের অনুপাত কত, তাহলে আমি আগে অক্সিজেন নিতাম পরে হিলিয়াম নিতাম। যেহেতু আমার কিছু বলা নাই তাহলে আমাকে অর্ডার মেনটেন করতে হবে, আগে হিলিয়াম আছে আমি আগে হিলিয়াম নিব পরে আমি অক্সিজেন নিব, ঠিক আছে? তাহলে আসো এটা একটু খেয়াল করো, এটা আমি এখন কীভাবে বের করব, এটা খুবই সহজ। তাহলে আমরা কি করব, জাস্ট দেখো এখানে তোমার দেওয়া আছে হিলিয়াম গ্যাসের স্বাধীনতার মাত্রা কত, এটা হচ্ছে 3। ওকে, অক্সিজেন গ্যাসের স্বাধীনতার মাত্রা কত, এটা হচ্ছে 5। এদের সম্মিলিত স্বাধীনতার মাত্রা কত, এটা হচ্ছে 4। ব্যাপারটা কি বুঝতে পারলাম? তাহলে আসো এটা এখন করে ফেলি আমরা। তাইলে আমরা কি করব, 4 থেকে 3 বাদ দিব, 3 বাদ দিলে আমাদের থাকে 1। ওকে, তারপর কি করব, 5 থেকে 4 বাদ দিব, 5 থেকে 4 বাদ দিলে আমাদের থাকে 1। আশা করি তুমি এই দুইটা ব্যাপার বুঝতে পারছো। তাহলে বলো তো আমি হিলিয়াম আর অক্সিজেন কত is to কত অনুপাতে মিশাবো, 1:1 অনুপাতে মিশাবো। এখানে কি অ্যান্সারটা কি আছে 1:1? এখানে কি অ্যান্সারটা কি আছে 1:1? অ্যান্সার হচ্ছে হ্যাঁ আছে 1:1। তাহলে আশা করি তুমি এটাও বুঝতে পারছো। আসো আমরা আমাদের 3 নম্বর ম্যাথটা করি। বলছে কি তোমার হাইড্রোজেন গ্যাস এবং হিলিয়াম গ্যাস কি অনুপাতে মিশালে মিশ্রণের গড় আণবিক ভর 3.6 হবে। তাহলে তোমাকে একটা জিনিস দুইটা জিনিস দিয়ে দিছে, সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর এটা হচ্ছে তোমার 2 এবং হিলিয়াম গ্যাসের যে আণবিক ভর এটা দিছে 4। ওকে, তোমাকে বলছে এই দুইটাকে কি অনুপাতে মিশালে মিশ্রণের যে গড় আণবিক ভর আছে সেটা হবে 3.6, অর্থাৎ মিশ্রণের যে আণবিক ভরটা আছে সেটা হবে 3.6। তাহলে আসো এটাও আমরা করে ফেলি, খুবই সহজ একটা ম্যাথ। এখন আশা করি তোমরা এই ম্যাথটা বা এই ট্রিকটা বুঝতে পারছো। এই ট্রিকটা বুঝতে পারলে এগুলো 5-10 সেকেন্ডের বেশি লাগার কথা না। ওকে, তাহলে আসো, আগে আমাকে বলছে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন আমাকে 2 দিয়ে দিছে এবং আমাকে বলছে হিলিয়াম 4, তাহলে আমাকে 4 দিয়ে দিছে। এদের সম্মিলিত রেজাল্ট আমি কত পাইছি? 3.6। আচ্ছা, 3.6 পাইছি। তাহলে এইখানে আমি যদি বলি যে তোমার হিলিয়াম কতটুকু মিশ্রিত হবে, তাহলে 3.6 থেকে তুমি 2 বাদ দাও, 2 বাদ দিলে তুমি পাবা হচ্ছে কত পাবা? 1.6, তাই না? তুমি পাবা হচ্ছে 1.6। আচ্ছা, তাহলে হাইড্রোজেন কতটুকু মিশ্রিত হবে? দেখো তুমি 4 থেকে 3.6 বাদ দাও, কত পাবা বলো তো? 0.4 পাবা। তাহলে আমরা আসো একটু লিখি 0.4 is to 1.6। আচ্ছা, তাহলে 0.4 মানে কত? 4/10 is to 16/10, 10 10 কাটা, তাহলে 4 is to 60, বলতে পারো 1:4, 1:4। আশা করি তুমি এই ম্যাথটাও বুঝতে পারছো। এখানে অ্যান্সার হবে হচ্ছে 1:4, তাই না? আচ্ছা, তাহলে আমরা তো 3 নাম্বার ম্যাথও করে ফেললাম। আসো একটু 4 নাম্বার ম্যাথটা একটু খেয়াল করি। 4 নাম্বার ম্যাথটা কি বলছে আমাদের? 4 নাম্বার ম্যাথটা আমাদের কি বলছে? বলছে একজন ব্যবসায়ী কিছু পণ্য 10% লাভে এবং বাকি পণ্য 20% লাভে বিক্রি করায় মোটের উপর 12% লাভ হলো। আচ্ছা, এখানে একটা জিনিস কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, এটা আমি একটু তোমাদেরকে বুঝাই। আমি কিন্তু তোমাদের একটা জিনিস বলছিলাম যে ভাইয়া একই জাতীয় জিনিস এখানে হইতে হবে। খেয়াল করো তো, একজন ব্যবসায়ী কিছু পণ্য 10% লাভে বিক্রি করছে, খেয়াল করছো? এটা কিন্তু তার লাভে বিক্রি করছে। তারপর কি বলছে এখানে, এবং বাকি পণ্য 20% লাভে বিক্রি করছে, খেয়াল করছো? হ্যাঁ, এটাও লাভে বিক্রি করছে, 20% তো লাভে বিক্রি করছে এবং মোটের উপর লাভ হইছে। দেখছো, সব কিন্তু লাভ হইছে। তুমি কিন্তু এটা কিন্তু করতে পারবে না যে লাভের সাথে ক্ষতি মিশাইছো তারপর লাভ পাইছো, বা লাভের সাথে ক্ষতি মিশিয়ে ক্ষতি পাইছো, এটা কিন্তু হবে না। লাভের সাথে লাভ মিশিয়ে লাভই পাইতে হবে, বা ক্ষতির সাথে ক্ষতি মিশিয়ে ক্ষতিই পাইতে হবে। এগুলো হচ্ছে এক জাতীয় রাশি। ব্যাপারটা কি বুঝতে পারছো? তাহলে আসো এই ম্যাথটা আমি এখানে একটু করে ফেলি। এটাও দেখো একদম সহজ একটা ম্যাথ, কঠিন কোনো ম্যাথ না এটা, এটাও কঠিন কোনো ম্যাথ না। তাহলে আমাদের প্রথম বলছে কি 10% লাভ। আচ্ছা, তাহলে আমি এখানে লিখলাম 10% লাভ এবং 10% লাভের সাথে আমার মিশাইছে বা মিলাইছে হচ্ছে 20% লাভ। আচ্ছা ঠিক আছে। আবার আমার এইখানে ফলাফল কত হয়েছে? মোট ফলাফল 12% লাভ। তাহলে মোট ফলাফল আমার হয়েছে 12%। তাহলে বিক্রিত পণ্যের অনুপাত কত? তার মানে 10% কতটুকু বিক্রি করছে আর 20% কতটুকু বিক্রি করছে, এটা একটা অনুপাত আমি বের করব। ওকে, তাহলে আসো আমি যদি একটু অনুপাত যদি বের করার চেষ্টা করি, তাহলে আসো আমি এখান থেকে এটা করি। দেখো 12 থেকে 10 বাদ দিলে এটা থাকবে আমার কত? 2। 12 থেকে 10 বাদ দিলে থাকবে হচ্ছে 2, 20 থেকে 12 বাদ দিলে আমার থাকবে 8, অর্থাৎ 8:2, বলতে পারো 4:1। তাহলে অ্যান্সার হবে আমাদের 4:1। এবং 4:1 কি কোথাও আছে? হ্যাঁ, অ্যান্সার 4:1 এখানে আছে। তাহলে এই চারটা ম্যাথের মাধ্যমে আমি বলতেই পারি যে তোমরা এই মেথডটা খুব ভালো মতো শিখে ফেলছো, তাই না ভাইয়া? এখন তুমি যখনই দেখবা যে কোনো মিশ্রণের ম্যাথ আসছে, যে এটার সাথে এটা মিশাইলাম, ফলাফল এটা পাইলাম, তুমি চোখ বন্ধ করে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো। জাস্ট একটু খেয়াল রাখবা যাতে তোমার একই জাতীয় রাশি থাকে। তাহলে এইরকম আরও অনেক টেকনিক নিয়ে আমি তোমাদের ইনশাল্লাহ অন্য কোনো একটা ক্লাসে আবার হাজির হব। এতদিন পর্যন্ত তুমি সুস্থ থাকো এবং খুবই ভালো মতো তোমরা পরীক্ষা দাও। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।